হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমরা যারা নতুন এবং পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কেন গ্রো হচ্ছে না, আমরা কি কি ভুল করতেছি, এই ভুলগুলোই আজকে আমি আপনার সাথে তুলে ধরার চেষ্টা করব। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি আপনারা এই ভুলগুলো শুধরাইতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই আপনারা গ্রো করতে পারবেন। তো কি এমন আপনারা ভুল করতেছেন জানতে হলে আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা ওয়াচ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো কথায় দেরি না করে চলুন শুরু করি আজকের মূল ভিডিও। এবং মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে নিই, যারা যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ফেসবুক পেজকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। প্রথমত আমরা অনেকেই রয়েছি একটা ভুল করতেছি, আমরা র্যান্ডমলি ভিডিও আপলোড করতেছি। যেমন ধরুন কেউ করতেছে দুই দিন ব্লগ করতেছে, পরের দিন আপনারা অন্য ধরনের ভিডিও আপলোড করতেছেন, গানের ভিডিও আপলোড করতেছেন, কোনোদিন রান্না বান্নার ভিডিও আপলোড করতেছেন, কোনোদিনও আবার মাছ ধরার ভিডিও আপলোড করতেছেন, মানে এক এক দিন এক এক রকমের আপনার ভিডিও আপলোড করতেছেন। যদি আপনি ভ্লগ করতে পছন্দ করেন তাহলে আপনি অবশ্যই ভ্লগের দিকে আপনি ফোকাস করবেন, নতুন নতুন ভ্লগ বানাবেন, নতুন নতুন আপনারা কন্টেন্ট বানানোর চেষ্টা করবেন আপনার নিশের উপর। আপনি যদি র্যান্ডমলি ভিডিও আপলোড করেন, মানে এলোমেলো ভিডিও আপলোড করেন, আজকে একটা ভিডিও আপলোড করতেছেন, কালকে অন্য ধরনের ভিডিও আপলোড করতেছেন, তারপরের দিন অন্য ধরনের ভিডিও আপলোড করতেছেন, এইভাবে যে ফেসবুকে যে রোবোটিক সিস্টেমটা রয়েছে সে কিন্তু বুঝতে পারবে না যে আপনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কোন কন্টেন্টের উপর ভিডিও তৈরি করতেছে আর কোন ধরনের অডিয়েন্স আপনার ইউটিউব চ্যানেলটা দেখতেছে। ফেসবুক বা ইউটিউবে যে রোবোটিক সিস্টেমটা রয়েছে তারা কিন্তু যে কোনো একটা নিশের উপরে কিন্তু ভিডিও বুস্ট করে। যেমন ধরুন আমি যদি টেক কন্টেন্ট আপলোড করতেছি, এখন কিন্তু আমার বেশিরভাগ মানুষ টেক ভিডিওই আমার এখানে দেখতে আসবে এবং আমার টেক রিলেটিভ অডিয়েন্সটাই কিন্তু আমার এই ভিডিওগুলো দেখতেছে, ঠিক আছে, এবং তারাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছে। তাহলে কি হলো, আমার ফেসবুক পেজেও কিন্তু আমি সেম ভিডিও আপলোড করতেছি, যার জন্য ফেসবুক এবং ইউটিউবে যে রোবোটিক সিস্টেমটা রয়েছে এই রোবোটিক সিস্টেমটা বুঝতে পারতেছে যে এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা হচ্ছে টেক রিলেটিভ, তাহলে এই ভিডিওটা এখন বা এই চ্যানেলটা টেক রিলেটিভ অডিয়েন্সদের কাছে বুস্ট করে দিবে। শুধুমাত্র ভিডিওটা আপলোড করলেই হবে না, আপনাদেরকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, কোয়ালিটিফুল ভয়েস ওভার করতে হবে। এখন আপনার ভিডিও যদি ঘোলা হয় এবং আপনার ভয়েস ওভার যদি আপনার নয়েজ থাকে, অনেক অনেক শব্দ হচ্ছে, অনেক শব্দের মাঝে আপনার কথা বলতেছেন আপনি, তাহলে কিন্তু অডিয়েন্স আপনার ভিডিও দেখবে না, উল্টা বিরক্ত ফিল হবে, ঠিক আছে। আচ্ছা আপনারাই আমাকে বলুন, এখন আমি একটা ভ্লগ ভিডিও আপলোড করলাম, দেখা যাচ্ছে আমার ভিডিওটা অনেক ঘোলা হয়েছে এবং বাতাসে অনেক সাউন্ড, আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে না বা আশপাশে অনেক শব্দ হচ্ছে, ঠিক আছে, আশপাশে অনেক শব্দ হচ্ছে, তাহলে কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখবেন না। 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনারা আমার ভিডিওটা দেখবেন না। যদি আমার ভিডিওটা সম্পূর্ণ কোয়ালিটি এইচডি হইতো, তারপর আমার ভয়েস ওভার অনেক সুন্দর, কথা বলার ঢং ঢং অনেক সুন্দর, কথা বলার স্টাইল থেকে শুরু করে আমার সব কিছুর ভিডিও সুন্দর রয়েছে, তাহলে কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখবেন। ঠিক এইভাবেই যদি আমরা ভিডিওগুলো আপলোড করতে থাকি, একদিন একটা না একটা দিন আমাদের ভিডিওটা বুস্ট করে দেবে ইউটিউব, তারপর আমরা চ্যানেলটাকে আস্তে আস্তে মনিটাইজ করে ফেলতে পারবো। তো বুঝতে পারলেন যে আমাদের ভিডিওর কন্টেন্টের উপর ভুলটা রয়েছে, ভিডিওর কোয়ালিটির উপর ভুলটা রয়েছে, ভিডিওর ভয়েস ওভারের উপর ভুলটা রয়েছে। তাহলে অবশ্যই আস্তে আস্তে আমাদেরকে এই জিনিসগুলো শিখতে হবে। ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, ভিডিও কোয়ালিটি কীভাবে ভালো করা যায়, অডিও এডিট কীভাবে করা যায়, আপনারা আস্তে আস্তে শিখুন। একবার শেখার দরকার নেই, আস্তে আস্তে শিখুন। বর্তমানে যে ভিডিও আপলোড করতেছেন করতে থাকেন, তবে যে কোনো একটা নিশের উপর আপনারা আপলোড করবেন, র্যান্ডমলি আপলোড করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিও আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।